দর্শক, আমি জানি আপনারা অনেক বেশি ব্যস্ত আছেন, এটাও জানি যে ইউটিউবে দেখার পর মনে থাকে না, খাতায় লিখতে হয়, কিন্তু খাতায় লেখার সময় আপনার নেই, সেটাও ভালো করে জানি। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। আশা করি স্ব স্ব স্থানে সকলেই ভালো আছেন। সকলকেই পবিত্র রমজান মাসের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বরাবর নিয়ে খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। বরাবর নিয়ে যে 10টি শব্দ দিয়ে আমি যে ক্লাসগুলো তৈরি করি, সেই ক্লাসটি নিয়ে আবার উপস্থিত হয়েছি। দর্শক, আজকের এই 10টি শব্দ দিয়ে আমরা ইনশাল্লাহ ইন ডেইলি লাইফে খুব সুন্দরভাবে কনভারসেশন করব। সো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর আমি এটা কেন বলেছি, ইউটিউবে দেখার পর মনে থাকে না, সো এত চিন্তা ভাবনা না করে আমার সাথে কন্ট্যাক্ট করেন। আমি একটা ফুল কোর্স তৈরি করেছি আরবি বই, এবং উক্ত বইয়ের পেজ বাই পেজ 100টি ভিডিও ক্লিপ আছে। বইটি আপনাকে বুঝিয়ে দেবো, ভিডিওগুলো দেখলে বইটি খুব সহজে শিখতে পারবেন, বুঝতে পারবেন। তো সো কাম টু পয়েন্ট, আমরা we can start now. সর্বপ্রথম আমরা যে শব্দটি লিখেছি সেটি হচ্ছে দম। দম মানে কি? রক্ত। দম মানে রক্ত। ওকে, এরপর হচ্ছে বোল। বোল মানে পেশাব। বোল মানে পেশাব। গায়েত পায়খানা, আওয়ার বা আলম মানে হচ্ছে ব্যথা, হারারা জ্বর বা তাপমাত্রা, সুক্কারি ডায়াবেটিক্স, দগত প্রেশার, হিক্কা সুলকানি, মারিদ মানে অসুস্থ, আবার তাবান মানে দুর্বল। তাবান মানে হচ্ছে দুর্বল। দর্শক, এই যে 10টি শব্দ আপনার কাছে প্রথম প্রথম খুবই কঠিন মনে হবে, বাট কিছুই না। You can believe me, শুধু আপনার একটু ইচ্ছা থাকতে হবে, চেষ্টা থাকতে হবে। যখন আপনি স্টাডি শুরু করবেন বা যেদিন থেকে আপনি আরবিতে কথা বলা প্র্যাকটিস শুরু করবেন, ওই দিন থেকে প্রতিজ্ঞা করেন, প্রমিস করেন যে আমি অযথা মোবাইলে সময় নষ্ট করব না এবং আমি খুবই মন দিয়ে একটি মাস প্র্যাকটিস করব। Then you will get benefit ইনশাআল্লাহ। দর্শক, যখনই মুখস্থ করবেন ভালোভাবে মুখস্থ করবেন, আর মুখস্থ হওয়ার পরে এরপর হচ্ছে শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করবেন ইনশাআল্লাহ। আসুন আমরা শুরু করতে পারি। এখানে প্রথম আমি যে শব্দ দিয়েছি দম। দম মানে কি? রক্ত। ওকে, এরপর এই যে দেখেন, আমি যদি আপনাকে বলি, এরকম বলা হতে পারে বা বলতে পারি, যেমন হচ্ছে এই আপনার এখান দিয়ে রক্ত আসতেছে, রক্ত আসতেছে, এরকম বলি না, বা রক্ত আসতেছে, এই এই রক্ত আসতেছে। ভাই, আসা মানে কি? ইজি। আমি আর আপনি আসতেছি, গরু ছাগল আসতেছে, ইজি, যে কোনো জিনিস আসতেছে ইজি বলবেন। রিমেম্বার, মনে থাকবে তো? থাকবে। এখন আমি যদি বলি টাকা আসতেছে, ফুলুস ইজি। আমি যদি বলি গাড়ি আসতেছে, আমি যদি বলি টয়লেট আসতেছে, টয়লেট ইজি, জুতা আসতেছে, জুতা ইজি। তো এই যে বলেন দম ইজি, আহমেদ হাবিবি দম ইজি, সুপ সুপ, এই রক্ত আসতেছে, লেশ দম ইজি, কেফ হাতছেল, কিভাবে পেয়েছো বা কিভাবে হয়েছে এরকম বোঝায়। দম ইজি, রক্ত আসতেছে। ওকে, এরপর লিখেছি বোল। বোল মানে কি? পেশাব। বোল মানে পেশাব, বোল মানে পেশাব। ওকে, তাহলে আপনি কোনো ডক্টরের কাছে গিয়েছেন, একটু অন্যভাবে বলি আজকে, যে আপনার পেশাবের সমস্যা আছে, ঠিক আছে? তা আপনি ডক্টরকে বলতেছেন মালানা হেসাব সমস্যা, হেসাব, হেসাব। নোয়াখালীরা কি বলে? হেসাব বলে, তাই না? নোয়াখালী কারা কারা আছেন একটি কমেন্টস করে জানাবেন, ঠিক আছে? হেসাবে সমস্যা, তাই না? তো এখন তাহলে আপনি এটা ডক্টরকে বলবেন। ডক্টর মানে কি আবার? তবিব মানে ডক্টর, ঠিক আছে? অথবা ডক্টরকে আপনি স্যার বলে সম্বোধন করতে পারেন, সিদি, ঠিক আছে? সিদি, হ্যাঁ। তাহলে আবার বাংলাদেশের মতো, মানে কি বলবো এটাকে, বাংলাদেশের ডক্টর আছেন যারা, ওনারা তো কসাই, কিছু কিছু ডক্টর আছেন কসাই, হ্যাঁ, মানে এতটুকু চিন্তা, ভিজিট নেবে 1000-1200 টাকা, কিন্তু ডক্টরের সাথে গিয়ে আপনি ওই বেশি কথা বলতে পারবেন না। আপনার রোগ কি কি রোগ আছে, কি সমস্যা আছে, এটা যে একটু একবারে বেশি দুইবার বলবেন সময় নেই, শুধু কলম একটা ঘুরাবে, 1000 টাকা দিয়ে চলে আসো, ঠিক আছে? এই গরিব মায়ের গরিব সন্তানের এই টাকা নিয়ে ডক্টররা কোটি কোটি টাকার মালিক হচ্ছে। আবার অনেক ডক্টর আছে আপনাকে ঘুরাবে, এ করবে সে করবে, অমুক তমুক, আল্লাহ ওনাদেরকে হেদায়েত করুক, ঠিক আছে? যারা ডক্টর খপ্পরে পড়েছেন ঢাকা শহরে গিয়ে তারা বুঝবেন। যাই হোক, আচ্ছা যাই হোক, তাহলে ডক্টর মানে হচ্ছে কি তবিব, বা বলতে পারেন ডক্টর বা তবিব অথবা সিদি। মালানা বোল মুশকিলা, বোল মানে পেশাব বা হেসাব, মুশকিলা মানে সমস্যা, মালানা হেসাব মুশকিলা, আমার হেসাবে সমস্যা আছে। এরপর ডক্টর আপনাকে যা যা দাওয়া দিবে, দাওয়া মানে ওষুধ। যাই হোক, কথা বললে তো শেষ নেই, আরও অনেক কিছু বলতে পারি আমরা। ডক্টর নিয়ে কনভারসেশন দরকার হলে ডক্টর নিয়ে একবার একটা কনভারসেশন রাখবো, কার কার দরকার জানাবেন। এরপর লিখেছি কি দেখেন, সময় তো শেষ, আর কি বলবো। গাইদ মানে পায়খানা, আওয়ার মানে ব্যথা, হারারা মানে জ্বর বা তাপমাত্রা, সুক্কারি ডায়াবেটিক্স, দগত প্রেশার, হিক্কা চুলকানি, মারিদ অসুস্থ। আল্লাহ হাফেজ।